আজকে এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের আমি জনগণকে জানাতে চাচ্ছি যে আমরা আজকে নোয়াখালীর ঐতিহ্যবাহী উপজেলা আমরা সোনাই সোনাইমুড়ি এসেছি কাশীপুরে। আমরা কাশীপুরে এসে দেখি যে সাধারণ মানুষের যে দুর্ভোগে পড়েছে বন্যায়, সে অত্যন্ত দুর্বিষহ অবস্থা। এখনো রাস্তায় কোথাও কোথাও পানি আছে, বাড়িঘর এখনো পানিতে অনেক ডুবে আছে। তো আমরা বন্যার্ত মানুষের জন্য ঔষধ, শিশু খাদ্য এবং পানি নিয়ে আমরা ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এসেছি নোয়াখালীতে। আমাদের নিশ্চয়ই আপনারা আমাদের ব্যানারটা দেখতে পেরেছেন। আমাদের এই ব্যানারের আমরা আমাদের যেই নামকরণ করা হয়েছে, আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমরা দীর্ঘ পনেরো দিন ধরে সেবা দিয়ে আসতেছি। আমাদের অদ্যবধি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, অদ্যবধি আমরা প্রায় বিশ লক্ষ টাকার মেডিসিন সারা বাংলাদেশ ব্যাপী যেখানে যেখানে বন্যায় প্লাবিত হয়েছে আমরা জনগণকে আমরা ওষুধ বিতরণ করেছি। সম্মানিত সুধী, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, যারা এখনো পানিবন্দী আছে, যারা এখনো পানিবন্দী অবস্থায় অনেক কষ্ট পাচ্ছে, তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তারা যাতে এই বন্যার পানি থেকে অতি তাড়াতাড়ি উত্তরণ পায়। ধন্যবাদ সবাইকে। আক্তার ভাই।
এটা ছবি নিয়ে।